আসসালামু আলাইকুম। বিদেশি কর্মীদের জন্য বড় সুখবর দিল সৌদি আরব। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে প্রবাসী ভাইদের জন্য। সৌদি সহ বিদেশি কর্মীদের জন্য নতুন ভলেন্টিয়ারি পেনশন এবং সেভিং প্রোগ্রাম চালুর ঘোষণা দিতে যাচ্ছে সৌদি আরব। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের সর্বশেষ আর্টিকেল আইভি কনসালটেশন প্রতিবেদনের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল ইকতিসিয়াদি। খবর সৌদি গেজেটে। মূলত গৃহস্থলীর সঞ্চয় বাড়ানোর জন্য এই কর্মসূচি তৈরি করা হয়েছে এবং বিদেশে কর্মীদের রেমিটেন্স পাঠানোর প্রবাহ নিয়ন্ত্রণে সহায়তা করবে বলে আশা করা হচ্ছে। শীঘ্রই জনসাধারণের জন্য পেনশন ও সঞ্চয় কর্মসূচি উন্মোচন করা হবে বলে ধারণা করা হচ্ছে। সৌদি আরব থেকে প্রবাসী আয় রেমিটেন্স গত বছর চোদ্দো শতাংশ বেড়ে দাঁড়িয়েছে একশো চুয়াল্লিশ পয়েন্ট দুই বিলিয়ন সৌদি রিয়াল বা আটচল্লিশ দশমিক চার বিলিয়ন ডলার। গত এক দশকে দুই হাজার পঁচিশ চব্বিশ এর মোট পরিমাণ দাঁড়িয়েছে এক দশমিক তেতাল্লিশ ট্রিলিয়ন রিয়াল। দুই হাজার পঁচিশ সালের প্রথম তিন মাসে সৌদি আরবের সামাজিক বীমা ব্যবস্থার আওতায় বারো দশমিক আট মিলিয়ন গ্রাহক ছিলেন, যাদের মধ্যে সাতাত্তর শতাংশ প্রায় এক কোটি ছিলেন প্রবাসী। আইএমএফের প্রতিবেদনে বলা হয়েছে যে সম্প্রতি বাস্তবায়িত পেনশন সংক্রান্ত সংস্কার, যা দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ে অনুমোদিত হয়েছে, যা দীর্ঘমেয়াদী আর্থিক স্থিতিশীলতা জোরদার করবে বলে আশা করা হচ্ছে। এসব সংস্কারের মধ্যে রয়েছে অবসরের বয়স বৃদ্ধি এবং পেনশন সুবিধায় সীমাবদ্ধ আরোপ। আসন্ন ভলেন্টিয়ারি পেনশন ও সঞ্চয় কর্মসূচি সৌদি নাগরিক ও প্রবাসী উভয়ের জন্য উন্মুক্ত থাকবে। ফলে এই পদক্ষেপকে স্বাগত জানানো হয়েছে। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।